মোরে করতে কই নিজেই করিয়ে যায় কিন্তু দেখলে মানুষ কইবে কি জানেন?
আব্বা গেছে আব্বা।
বলো আর আমরা মরাই দেবে।
এ আব্বা, আব্বা, এ আব্বা, আব্বা,
এরকম করো কো মানুষ কি কয় দেখলে।
আব্বা গো।
দুলাল বাবু কি বলাও কামুরি, তুই মোরে বলাও কা আব্বু? এ আবার কিডা?
আব্বু এই যে আমি লইয়েছি, আমি কইলেন না মুই বুড়ো হালা পারি না।
আরে তুই তুই এই রকমের বিয়ে হলি, তুই এই এই আসতে, তুই এই রকমের বিয়ে হলি আমারে কবি না?
এই শুননি দে সালাম সালাম দে পাও মরে এই সালাম।
তুই আমারে না জানাইয়া কোন জাতের মাইয়া আনছো?
আবার একটু
ওরে কমি দিয়ে আনছো বেড়া, কি হরছো আমারে কিছুই কও নাই, কিছুই জানাও নাই। যা যখন আইছো বিয়ে হরিয়ে লইয়া ঘরের মধ্যে যা, যা ঘরের মধ্যে যা,
আব্বা গেলাম।
মোরা
যাও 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 ঘরের মধ্যে যাও, যাও ঘরের মধ্যে যাও, যাও যাও, আনছো যখন এখন হরমু কি
আব্বু এ আও
আবার
আর যাও।
এ
আরে দুলাইলে কুমির বিয়ে শাদি করিয়া আল্লাহ আল্লাহ বিয়ে করিয়া লইয়াইছে, আমি মানুষের কি কমু, মানুষের আমি কমু কি, আত্মীয় স্বজন রে কোন জাতের মাইয়া কি আছে আল্লাহ, এই মানুষে করে কমসে কম আত্মীয় স্বজন রে কইয়া বললিয়া দাওয়াত দিয়া এই এরপরে মানুষে বিয়া করে। এই পোলাটা আসলেও গঙ্গা, ওর মতো গঙ্গা এই দেশে নাই। ও আলাল, আলাল ঘরে আসো, এদিকে আয় বাবু।
হলে কি বলা বলি শুরু আছে বাজান, বলাইছেন মোরে হকন
ওই বলাইছি দুলাল তো বিয়া হরছে, ওই দক্ষিণ কোলার ধানগুলা পাকছে বুঝছো, এই ধানগুলা ঘরে আনা লাগবে। আর তুই বসন এল্লা এল্লা বিয়া হর বাজান, তোরে দেখ কেমন মিয়া ভালো মাইয়া বিয়ে হরামু বুঝছো। খবরদার তুই এসি কাম করো বসন, ও কমে হরছে আত্মীয় স্বজন রে ও কইতে
আব্বু মোর কালি খালি আমি এই সুতো ওই সুতো হত্তর পথ কইতে থাকেন নে ভাই, দেখছেন বউ আনছে করে এ দেখিয়া মাথা ঠিক থাকে না, বুঝলেন বয়সে কালে কম হয় নাই। আমি তো মোর দিক চাইলেন না, আমি আমার চাওয়া লাগবে না, আমি এখন কোলায় যাইতেছি। আইলের লাগে যদি নাটা হয়েছি নিজের কপাল নিজে সেইখান দেখেন যাই আনা লাগবে তো আইয়া মুই কোলায় গেলাম।
না বাবু মাথা মুথা ফাটাইস না, ধান
মাথার দিয়ে কি হর, মাথার দিয়ে হইবে কি,
ওই ধান ধানগুলা শেষ হয়ে যাইবে, একটু যা কোলায় কোলায় যা।
মাথা দিয়ে কি হর কোন মাথা দিয়ে কি করা যাইবে? দেখুন এটা মাইয়া নি দেবেন, হ্যাঁ তো আনি দেবেন না, দাদা বিয়ে আছে অদেখ মোর মাথা ঠিক থাকে না, মুই কোলা লাগবে মাথা ভালো।
তুমি লুঙ্গি কি দিমু? লুঙ্গি গামছাড়া এখানে হালাই নেই, এটা কি দিমু? তুমি তো ঢাকা যাও, এদিকে আও আও, কোনটা কোনটা লাগবে তুমি কবা, হেডে হেডে দিমু।
আরে তুমি লঙ্গি মঙ্গি দা মুড়ে টুড়ে দিয়ে ঘুমান লাগবে না, আর ই করো সব দেছো তো।